হ্যালো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আবু জেহেলের বাসা। এটা এখন বাসা নয়, এখন হলো টয়লেট, পাবলিক টয়লেট, পেশাবখানা। আর এই পারে দেখেন ঘুরে যে এই, এই বিল্ডিং যারা দেখতে পাচ্ছেন, এটাই হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসা আর ওনার চাচা আবু তালেবের বাসা। আর যে তার বাসার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়ই সর্বপ্রথম এই পাহাড় আমরা দেখতে পারি এই। আর এইগুলো আমাদের লোকজন। আর এটা মসজিদ, সালমান খান বা যারা দেশে সরকারিভাবে আসে বা রাষ্ট্রীয় রাষ্ট্রীয়ভাবে আসে, তারা এই মসজিদে নামাজ পড়ে এইটাতে এইটাতে। আর এই সেই বিল্ডিং, এখানে ওনারা থাকে এই বড় বিল্ডিং এ, সালমান কিং তার বিল্ডিং এইটা। আর আর একটা কথা না বললেই না, হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এই জায়গা থেকেই এই দিকেই চাঁদকে দ্বিখণ্ডী করেছে করছিল। এখান থেকেই নবুয়ত পাওয়ার পরে তার বিশ্বাসযোগ্য জন্য এখান থেকেই চাঁদকে দ্বিখণ্ড করছিল। সেই ভিডিও ভিডিওটা একটু করলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা এখন বাড়ি লাইব্রেরি আছে, এটা এখন বন্ধ আছে, হজের সময় চালু করে দেয়। সুবহানাল্লাহ। এটা হলো সেই জিন মসজিদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে জিনদেরকে ইসলাম গ্রহণ করাইছিলেন। জিনেরা এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে ইসলাম গ্রহণ করেছেন। সেই মসজিদটা এইটা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জিন মসজিদের সেই জিন দোয়ারি, এই দিক দিয়ে জিনেরা যাওয়া আসা করতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর দেখতে পাচ্ছেন এগুলো জিন দোয়ারি। এটা এই মসজিদ, জিন মসজিদের জিন দোয়ারি, এই দিক দিয়ে জিন যাওয়া আসা করতো। সুবহানাল্লাহ। মসজিদের সাজারা, এই তো লেখা দেখছেন, আরবি লেখা আছে, এটা মসজিদের সাজারা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরে এই বিল্ডিংটা হোটেল, কত বড়, অনেক সুন্দর হোটেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফ্লাইওভার উপর দিয়ে কত সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এখন মক্কার যেই পাহাড়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাহাড়ে কোরআন নাজিল হয়েছে, প্রথম আয়াত অবতীর্ণ হয়েছে, সেই পাহাড়ে আমরা এখন উঠব। সেটা জাবালে নূর বা হেরা গুহা নামে পরিচিত। আপনারা দেখতে থাকেন, অনেক বড় পাহাড়, অনেক কষ্ট করে উঠতে হয়। দুরাকাত সালাত আদায় করতে হবে নফল। তো পাহাড়ের নিচে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন সব, এখানে চীনের থেকে আসছে ওরা, লাইন ধরে দেখেন কত সুন্দরভাবে ওরা ছবি তুলতেছে, ব্যানার সহ নিয়ে আসছে। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে উঠবো। আপনি দেখতে পাচ্ছেন এই তো আমাদের সঙ্গে সঙ্গগুলো, এই তো ওই পাহাড়, ওই পাহাড়ে আমরা এখন উঠবো, ওটাই জাবালে নূর বা হেরা গুহা। তো দেখতেই থাকেন, আল্লাহর রহমতে যেন উঠতে পারি। আল্লাহ সহজ করে দাও, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি ছাড়া কোনো কাজ সম্ভব না। অনেক বড় পাহাড় একটা, অনেক কষ্ট করে উপরে উঠতে হয়। অনেক সুন্দর একটা এটা জায়গা করছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে মানে অনেক কিছু ভালো। অনেক ঠান্ডা এখানে, এসির বাতাস দিচ্ছে, ঠান্ডা পানি সহ বসার মতো। হ্যাঁ ইয়া ইয়া হাবিব ইয়া খাতাবো। এই তো এখন আমরা পাহাড়ের দিকে উঠতে যাচ্ছি। এই তো আমরা এখন শুরু করবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই পার আছে জান্নাতুল মাওয়া, এগুলো কবরস্থান সব দেখতে পাচ্ছেন।